আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন হাটটি বিশাল ঐতিহাসিক গরুর হাট। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করার জন্য এসে থাকে। তুলনামূলক এখানে গরুর দাম অনেক কম এবং হাসিলও অনেক কম, যার কারণে দেশের বিভিন্ন জেলা হতে গরু ক্রয় করতে এসে থাকে। তো এই পর্বে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাছুর গরুর হাট। এই হাট থেকে দেখানোর চেষ্টা করব আজকের হাটে দেশি জাত, কুরাত জাত, শাহিওয়াল জাতের পাশাপাশি পাকিস্তানি জাতের ছোট ছোট ষাঁড় বাছুরগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া। এ জোড়া কি জাত, কেমন বয়স, কত টাকা চাই, সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা এইটা দোয়াশরা।
দোয়াসরা।
জি,
তো জোড়া জোড়া চাচ্ছিলেন কেমন?
এই জোড়াই চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবেই।
জি,
তবে বেচা কেনা কেমন ভাই, সঠিক তথ্যটা দিবেন।
ওই একশো পাঁচ।
একশো পাঁচ।
জি,
যখন আমার সাথে কথা বলেন ভাই, যখন কেউ আসবে এসে দেখে শুনে ক্রয় করবে তখন একটু কম বেশি আছে কি?
আচ্ছা, ওই ওর নিচে আর দেওয়া যাবে না ভাই।
নিচে আর দেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না, খারাপ না, মিডিয়াম।
ভালোও না খারাপও না। যাই হোক দর্শক শুনলেন, বাজার খুব ভালোও না খারাপও না। একশো পাঁচ, একশো পাঁচ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া কুরাত জাতের ছোট ছোট খামার উপযোগী ষাঁড় বাছুর। এই জোড়াটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছো ভাই আজকে?
তেরোটা ভাই,
তেরোটা। আচ্ছা, হাতের দুইটা কুরাস তো চাচ্ছিলে কেমন ভাই?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ। দর্শক শুনলেন, চাচ্ছে একশো পঁচিশ, চাওয়া দাম একশো পঁচিশ। একটু ঘুরিয়ে ফিরে দেখাই। আচ্ছা ভাই, বেচা কেনা দাম কেমন?
কুড়ি হাজার হলে হবে ভাই।
একশো কুড়ি হলে বেচা কেনা করবেন। দাম পাইছেন কেমন?
পনেরো ষোলো দাম আছে।
পনেরো ষোলো দাম হচ্ছে, পনেরো ষোলো, কুড়ি হলে বেচা কেনা। তবে যখন কেউ এসে দাম দর করবে একটু কম বেশি তো আছে। যাই হোক, দাম দর করলে একটু কম বেশি আছে। তো এই ছিল চৌগাছার হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর। দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় গরুগুলা। এই দিকে দুইটা দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাত?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ভাই বাসা কোন জায়গায়?
বাসা ভাই বেনাপোল।
বেনাপোল। বেনাপোল থেকে আসছেন ভাই, ব্যবসায়ী। চাচ্ছিলেন কত এটা
এটা চাচ্ছিলাম ভাই ছেষট্টি হাজার, বেচা কিনা ভাই তেষট্টি।
বেচা কেনা?
তেষট্টি।
তেষট্টি। ছেষট্টি চাচ্ছেন, তেষট্টি বেচা কেনা, কম বেশি তো আছে। এ হাতে এটা তো কুরাস, কত চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম ভাই সাতষট্টি হাজার।
বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন, বাহাত্তর। আচ্ছা, ওটা কি বড় ভাই? আচ্ছা, বাহাত্তর।
মামা মামা
মামা, তাহলে মামা ভাগ্নে ব্যবসায়। হ্যাঁ, ইনি মামা, ইনি ব্যবসা ভাগ্নে। আচ্ছা যাই হোক, মামার গরু কত হলে বেচা কেনা?
এটার হচ্ছে ফিক্স দাম পঁয়ষট্টি।
ফিক্সড দাম পঁয়ষট্টি, আরো কম বেশি নেই? যখন কেউ আসবে হালকা কম বেশি। এবার মামার কাছে যায়। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো ভাই।
কুরাস্ত চাচ্ছিলেন কেমন?
চুয়াত্তর চাচ্ছি ভাই।
চুয়াত্তর চাচ্ছেন, চুয়াত্তর চাওয়া দাম তো বেশি হবে নাকি? আচ্ছা মামা, সঠিক তথ্যটা দিবেন, কত হলে এটা বেচা কেনা?
চৌষট্টি পঁয়ষট্টি হলে।
চৌষট্টি পঁয়ষট্টি, কম বেশি নাই?
কম বেশি গরুটা তো থাকবেই ভাই।
আচ্ছা, কম বেশি গরু হাটে থাকবে। চৌষট্টি পঁয়ষট্টি হলে বেচা কেনা। শুনলেন, চৌষট্টি পঁয়ষট্টি, এটাও সেম দামই হবে হয়তো, এটাও সেম দামই হবে নাকি একটু কম বেশি? যাই হোক, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে আমদানি দেখতে পাচ্ছেন, ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলা। তো যারা এই গরুগুলা ক্রয় করতে যাচ্ছেন আসতে পারেন এবং হাট সংক্রান্ত সকল তথ্য নিতে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কই ভাই আপনাদের গরু? আর কই?
গরু ওই পাশে আছে
এদিকে সব আপনাদের গরু, তাই তো?
ভাই, ওই কোলে সাতটা।
আচ্ছা, মোট কয়টা আনছেন আজকে? সাতটা। বাজার কেমন দেখছেন বলেন তো?
বাজার মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, বাজার মোটামুটি, আকাশের অবস্থাও তো খারাপ হয়ে আসছে। তো দর্শক চলুন আহ আর একটা ব্যাপারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন?
ভাই পাঁচটা আনছি।
হয়েছে বেচা কিনা? আচ্ছা, হাতে জোড়া কত চাচ্ছেন জোড়া ধরে? একশো পঁচিশ। দর্শক শুনলেন, জোড়া ধরে একশো পঁচিশ, একশো পঁচিশ চাচ্ছে, মূলত চাওয়া দাম একশো পঁচিশ। বেচা কেনা দাম কেমন ভাই? পনেরো হলে বিক্রি। যখন কেউ আসবে এসে টাকা দিবে তখন তো কম বেশি আছে নাকি? আচ্ছা, একশো পনেরো নিয়ে, তবে কম বেশি আছে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কয়টা আনছিলেন? চারটে। এই দুটা কত চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। একটু গরু জোড়াটা দেখায়, এক লাখ দশ চাচ্ছে, এক লাখ দশ। এ পাশে এটা কি পাকিস্তানি? সিন্ধি, সিন্ধি জাত, লাল সিন্ধি, তাই তো ভাই? আপনাদের এ জোড়া ধরে কত বিক্রি?
জোড়া ধরে দাম চাচ্ছে একশো আঠারো,
সঠিক তথ্য বলবেন। একশো আঠারো চাচ্ছেন, বেচা কেনা একশো দুই তিন।
একশো দুই তিন হলে বেচা কিনা।
যখন কেউ টাকা দিয়ে ক্রয় করবে কম বেশি আছে নাকি ভাই? যখন দূর থেকে আসবে তাদের সম্মানিত অবশ্যই রাখবেন। আচ্ছা, ভাইজানের বাসা কোন জায়গায়? সাত মাইল, বিশাল বড় গরু হাটের পাশে, তাই তো? যাই হোক, এটা কত চাচ্ছেন ভাই? কুরাস, কুরাস, কুরাস জাত চাচ্ছে পঁয়ষট্টি হাজার। বেচা কেনা দামটা কেমন ভাই?
বেচা কিনা দাম পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। ধন্যবাদ, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা। তো এই ছিল চৌগাছা গরুর হাট থেকে খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলোর দাম দর। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।